কাদের মোল্লা, ধর্মের ঝান্ডা তুলে যেভাবে ঐতিহাসিক রাজাকারদের আদর্শ, বদর যুদ্ধের আত্মত্যাগ এবং সৎসাহস বিকৃত কলুষিত করেছিলে তোমরা অবলীলায়, যেভাবে তোমরা তোমাদের আধিপত্য কায়েম করতে বিক্রি করে দিয়েছিলে রাজাকার আলবদরের চেতনা, সেভাবেই আজ দুর্বৃত্ত রাজনীতির লালসা চরিতার্থে বাংলার পথে ঘাটে হাটে মাঠে বিক্রি হয়ে চলেছে মুক্তিযুদ্ধের চেতনা। গণতন্ত্র হত্যা এবং আধিপত্য কায়েমে ওরা আজ প্রতিজ্ঞাবদ্ধ হয়ে উঠেছে নির্লজ্জ, নৃশংস, হিংস্র, বিবেকহীন খুনি, চার দশক আগের ঠিক তোমাদের মতনই। কাদের মোল্লা, তুমিও তোমার সতীর্থ জেহাদি ভাইয়েরা দাও কি মানুষের মত ও পথের স্বাধীনতার কোনো মর্যাদা? যে ধর্ম স্পষ্টাক্ষরে লেখে ধর্মের ব্যাপারে কোনো জবরদস্তি নেই, রাষ্ট্র ক্ষমতা দখল করে সেই ধর্ম কায়েম করতে চাও জবরদস্তির মাধ্যমেই, মহা জবরদস্তি খাটাতে চাও সেই ধর্মের অনুসারীদের ওপরেই। এমনকি শুধুমাত্র ধর্ম ত্যাগ করার কারণেই তোমরা মানুষের জীবন নিতে উদ্যত হও। মুরতাদকে কতল করার মতো আদিম বর্বর দাবি তুলতেও তোমরা কুণ্ঠিত নও। নিয়তির কি পরিহাস, যারা আজ তোমার প্রাণ নিল তারাও হাতে তুলে নিয়েছে তেমনই এক আমোঘ অস্ত্র, মুক্তিযুদ্ধের চেতনা। কয়টা মাথা কার ঘাড়ে তাদের ওই মহাভণ্ডামির সমালোচনা করে? একটাই জবাব, একটাই পরিণতি, ভয়ঙ্করতম, মাঝামাঝি কিছু না। এক দফা এক দাবি, রাজাকারের ফাঁসি দিবি, দড়ি ধরে দেব টান, ফাঁসি দিয়ে নেব জান। রাজাকারের ফাঁসি চাই, অন্য কোনো বিচার নাই। ফাঁসি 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 চাই, রাজাকারদের ফাঁসি চাই, আর কোনো দাবি নাই, রাজাকারের ফাঁসি চাই, রাজাকারের ঠাঁই নাই, ফাঁসি ছাড়া রায় নাই। না, এই একুশ শতকে এসে এমন বর্বর স্লোগান দিতে ওদের কোনো লজ্জা করে না। আকাশ বাতাস ভারাক্রান্ত করে তোলে, জাতীয় সম্প্রচার মাধ্যমেও চলে ওদেরই প্রচারণা। ওরা আঙুল তুললেই হলো ও রাজাকার, আর রাজাকার হলেই একমাত্র শাস্তি যে কোনো অভিযোগ সাজিয়ে ফাঁসি, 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 ফাঁসি। তোমার এমনই বিচার ওরা করে ফেলল। মিথ্যা অভিযোগে জবরদস্তির সাজানো বিচারে তোমার জীবন ওরা সত্যিই নিয়ে নিল। স্বাধীনতার পতাকা তুলে, মুক্তিযুদ্ধের ঝান্ডা তুলে ওদের তরুণ যুবা, এমনকি সাংবাদিক, সম্পাদক, বুদ্ধিজীবীগণ সবাই যেন তোমাদেরই সাক্ষাৎ বংশধর, ঔরসজাত সন্তান। গণতন্ত্র, মানবাধিকার, ন্যায় বিচার সবই তুচ্ছাতি তুচ্ছ, বোঝে শুধু রক্ত, খুন, একচ্ছত্র ক্ষমতা এবং একাধিপত্য। ধর্মানুভূতি রক্ষায় তোমাদের তাণ্ডবের বিরুদ্ধে যেমন নিরীহ জনগণ মুখ খুলতে সাহস পায় না, ঠিক তেমনি ওদের স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের চেতনা প্রতিষ্ঠার আস্ফালনের সামনেও জনগণ বাকরুদ্ধ, মুখ খুলতে সাহস পায় না।
কি পরিহাস! অসহিষ্ণুতা, নিষ্ঠুরতা, রগকাটা কতল করার যে ধর্মচর্চা করতে তোমরা, আজ এক তেমনই কিংবা ততোধিক খুনি পাশবিক সংস্কৃতি চর্চার অসহায় শিকার হলে তুমি। কাদের মোল্লা, তবুও নত জানো আজ তোমার কাছে আমি। সমর্থন করি না তোমার রাজনীতি, ভয় করি, ঘৃণা করি, কিন্তু ন্যায় বিচার পাবার মৌলিক মানবিক অধিকার করতে পারে অস্বীকার শুধুমাত্র পাষণ্ড অবিকার, যথা তথাকথিত রাজাকার, আলবদর আর ঝান্ডাধারীরা মুক্তিযুদ্ধের চেতনা। মানুষ হিসেবে তোমার মানবিক অধিকার নিশ্চিতের দায়িত্ব আমারও ছিল। বিচারের নামে ওই দানবীয় অবিচার প্রতিরোধের দায়িত্ব আমারও ছিল। মানুষ হবার দাবি করি, অথচ তোমার ন্যূনতম মানবাধিকারের জন্য কিছুই করতে পারলাম না। তাই নতজানু আজ তোমার কাছে আমি হাত জোড় করে ক্ষমা প্রার্থনা করি, অসহায় জাতির পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করি। সুপ্রিয় দর্শক শ্রোতা, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদের পাঠাগারের প্রবেশমুখের দেয়ালে লেখা আছে কোরআন শরীফের একটি আয়াত, হে বিশ্বাসীগণ, আল্লাহর সাক্ষী হয়ে ন্যায় বিচারের জন্য সুদৃঢ়ভাবে দাঁড়াও, এমনকি তোমাদের নিজেদের বিরুদ্ধে বা তোমাদের পিতামাতা বা আত্মীয় স্বজনদের বিরুদ্ধে, বিত্তশালী কিংবা বিত্তহীন যেই হোক না কেন, কারণ আল্লাহ তাআলাই উভয়কে সর্বোচ্চ সুরক্ষা দিতে পারে। সূরা নেসা একশো পঁয়ত্রিশ নম্বর আয়াত। ইসলামের এই মহাবাণীর গুরুত্ব যে কতখানি, মুসলিম অমুসলিম নির্বিশেষে বিশ্ব মানবতার কাছে এই বাণীর আবেদন যে কতখানি, সেটি ফুটে উঠেছে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের এই সম্মাননায়। আর আমরা বাংলাদেশের সমগ্র জনগণ, মুসলিম অমুসলিম আস্তিক নাস্তিক নির্বিশেষে সকলে ঐতিহ্যগতভাবে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বহু আগে থেকে এই কোরআনিক মহামানবিক মূল্যবোধের পরিমণ্ডলে বিকশিত হয়েছি। অথচ যুদ্ধাপরাধের বিচারের নামে এই বাংলাদেশের মাটিতে কি ঘটল, কি ঘটে চলেছে? কোনো মানুষকে মিথ্যা অভিযোগে ফন্দি-ফিকির কোরে মৃত্যুদণ্ড দেওয়ার চেয়ে নিকৃষ্টতর অবিচার আর কিছু হতে পারে না, কিচ্ছু হতে পারে না। নিঃসন্দেহে স্বাধীনতার আগে বা পরে বাংলাদেশের সমগ্র ইতিহাসে যত বিচারিক অনাচার ঘটেছে তার মধ্যে নিচতম হল শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী শাসনাধীনে বিরোধী রাজনৈতিক নেতাদের, বিশেষভাবে জামায়াতে ইসলামের নেতাদের বিচারিক হত্যাকাণ্ড। আর আওয়ামী লীগ এই মহাদুষ্কর্মটি করে স্বাধীনতার চেতনার নামে, মুক্তিযুদ্ধের চেতনার নামে, এবং আমাদের ব্যাপক শিক্ষিত শ্রেণী, পত্র পত্রিকা, সাংবাদিক, সম্পাদক, সাহিত্যিক, বুদ্ধিজীবী সেটিতে সমর্থন দিয়ে যায়। স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের নামে এই অবিচার সংগঠনের মাধ্যমে আওয়ামী লীগ এবং তার তাবেদার শিক্ষিত শ্রেণী সমগ্র জাতির মুখের উপর, এমনকি মুক্তিযুদ্ধের মুখের উপরেই লেপে দেয় হাজার বছরের কলঙ্ক।
জাতি হিসেবে সেই মহা অবিচার প্রতিরোধ করতে আমরা সম্পূর্ণ ব্যর্থ হই। মনে হয় যেন জাতি আজ সেই মহা ব্যর্থতারই প্রায়শ্চিত্ত করে চলেছে। সমগ্র বিচার ব্যবস্থা হারিয়ে, গণতন্ত্র হারিয়ে, আওয়ামী একনায়কত্বের স্বৈরাচারী শাসনের অধীন হয়ে।